একটা ছোট মাকড়সা ছেলেটার গলার কাছে উঠে হঠাৎই তাকে কামড়ে দেয়। প্রথমে কিছুই বুঝতে পারে না, কিন্তু বাড়ি ফেরার পথে ট্রেনে এক দাদু মজা করে তার মাথায় একটা বোতল রেখে দেয়। পানি তার কপালে পড়তেই ছেলেটা চোখ খুলে সোজা ছাদের দিকে লাফ দিয়ে উঠে। চারপাশের লোকজন ভয়ে হতবাক হয়ে যায়। এক নারী ভয়ে কেঁপে উঠলে ছেলেটা তাকে শান্ত করতে গেলে তার হাত হঠাৎই সেই নারীর পোশাকে লেগে যায়। ছেলেটা নিজেও বুঝতে পারে না কি হচ্ছে তার সাথে। হঠাৎ পাওয়া এই অদ্ভুত শক্তি দেখে সে পুরোই বিভ্রান্ত। বাড়ি ফিরে সে দেখে উড়ন্ত মাছি পর্যন্ত সে সহজে ধরে ফেলতে পারে। ছোট ছোট দৈনন্দিন কাজগুলোও তার কাছে এখন অস্বাভাবিক লাগতে থাকে। সবকিছু বুঝতে সে বাবার পুরনো সহকর্মী ডক্টর কনার্সের কাছে যায়। সেখানেই সে জানতে পারে যে মাকড়সাটা তাকে কামড়েছে সেটা তার বাবারই তৈরি করা বিশেষ পরীক্ষার অংশ। ডক্টর কনার্স এক গুরুত্বপূর্ণ সমস্যার মুখোমুখি ছিলেন, কিন্তু পিটার তার বাবার পুরনো নোট থেকে একটি ফর্মুলা লিখে দিলে পরীক্ষায় বড় সফলতা আসে। একটি ইঁদুরের কাটা পা আবার নতুন করে গজিয়ে ওঠে। ল্যাবের বস তাকে বলে, এখনই মানুষের উপর পরীক্ষা করতে হবে, কিন্তু কনার্স নিজেকেই ইঞ্জেকশন দিয়ে ফেলে। জ্ঞান ফেরার পর সে দেখে তার কাটা হাত আবার গজিয়ে উঠেছে।